আসসালামু আলাইকুম, welcome my YouTube channel. So আমি আমার হাজব্যান্ডের জন্য দুইটা গিফট কিনে এনেছি। আগামীকাল 5 তারিখ আমাদের বিবাহবার্ষিক। আমার চাচা শ্বশুর সে গ্রাম মানে বিদেশে যাবে, তো ভাবলাম গিফটটাও দিয়ে দিই। তো আপনাদেরকে শেয়ার করব যে কি কিনেছি। একটা ঘড়ি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ঘড়িটা কিরকমের হয়েছে। আর একটা সানগ্লাস, এই যে। আর আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন যাতে সে সুস্থ সবল থাকে। আর অবশ্যই কমেন্টে জানাবেন এই দুটা জিনিস কীরকমের হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।